দেশ স্বাধীন হয়েছে না? স্বাধীন দেশ, স্বাধীন দেশে স্বাধীন, হ্যাঁ? বিষয়টা খুব মজার। এমন স্বাধীনতাই দিছে, এমন স্বাধীনতাই ছাত্ররা আনছে যে সরকারি ভবন, গণভবন, জনগণের ভবন, এই জন্য হচ্ছিল তারা ঢুকে মনে করেন হচ্ছিল জনগণের টাকা দিয়ে তো কেনা, মুরগি, ফ্যান, বইপত্র, বাথরুমের কি বলে এটাকে, ইও দেখলাম একজনের হাতে, কি বলে এটাকে, ট্যাবের যে পানির পাইপ, সেটা খুলে নিয়ে আসছে, কারণ ওটা জনগণের। বুঝতে পারছেন স্বাধীনতা কি বলবো, আসলে মানুষের স্বভাব পরিবর্তন হবে না, বুঝতে পারছেন? আর এভাবে হচ্ছে হলো স্বাধীন, মানে কি বলবো, উচিত হয় নাই যে হচ্ছে হলো একটা রাষ্ট্রীয় ভবনে যিনি আবার দায়িত্ব গ্রহণ করবেন তারও তো ওই জায়গাটাই দিবে না। বাট আমরা এতটাই স্বাধীন হয়েছি যে ঘরের ফ্যানটা খুলে নিয়ে আসতে হয়েছে, ঠিক আছে, বইপত্র সব কিছু নিয়ে আসছে, টিভি, ফ্রিজ, পুকুরের ফ্রিজ থেকে মাছ, তা আবার আবার আনন্দ উল্লাস করতেছে স্বাধীন বাংলাদেশ। আমরা স্বাধীন চোর, এভাবে আনা কি ঠিক হয়েছে? যাক, আমরা স্বাধীন, হ্যাঁ, ফাইনালি স্বাধীন। পনেরো বছরের এক চেহারা দেখতে দেখতে বিরক্ত হয়ে গিয়ে এখন স্বাধীন হয়েছি আমরা। যাক, স্বাধীন দেশের বাঙালি, বাঙালি আমরা, স্বাধীন দেশের বাঙালি, বাঙালি বলে একটা গালি দেয়, আমরা বাঙালি।